মেষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ মেষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওর প্রথমে আমি আমার এই চ্যানেলটি এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করার জন্য আমার অন্তর থেকে আমার যত শুভাকাঙ্ক্ষী দর্শক আছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে কোটি কোটি ভালোবাসা জানাই। তো বন্ধুরা, রাহু অক্টোবর মাসের পনেরো তারিখ থেকে মেষ রাশির মানুষদের একরকম আচ্ছন্ন করে রাখবে। যেহেতু রাহু অক্টোবরের একত্রিশ তারিখে সে রাশি পরিবর্তন করবে, রাহুর একটি ধর্ম হলো সে যখন কোনো রাশি থেকে চলে যায় তখন সেই রাশির মানুষদের একেবারে লাস্ট পিরিয়ডে এসে কিছু একটা ভীমরতি তৈরি করে বা তাদের উপরে এক ধরনের অন্ধকারাচ্ছন্ন একটা বিষয় ঘটায়। তবে এটি সবার জন্য হবে না, যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু দুস্থ অবস্থায় বা খারাপ অবস্থায় আছে তাদের জন্যই বিশেষ করে ঘটবে। এছাড়াও কাকে কিভাবে আচ্ছন্ন করে রাখবে এটি একান্তই প্রত্যেকের জন্য আলাদা হবে, এক একজনের জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে। কারোর জন্য ভালো হবে এটি টেন টু টোয়েন্টি পার্সেন্ট হবে, আর এইটি টু নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে কিন্তু কিছু ধরনের নেগেটিভ রেজাল্ট বয়ে আনবে। তবে এতে করে অধিকাংশ মেষ রাশির মানুষরা কমিউনিকেশনে কনফিউশনে ভুগবেন, অর্থাৎ আপনি বিভ্রান্ত হয়ে পড়তে পারেন। এছাড়াও রাহু মেষ রাশির মানুষদের উপরে ইলিউশন তৈরি করবে, এক ধরনের মতিভ্রম তৈরি করবে। এজন্য মেষ রাশিদের সামনে অনেক অপশন সুযোগ খোলা থাকা সত্ত্বেও বেশ কিছু মেষ রাশির মানুষ হাঁ করে বসে থাকবেন এবং অক্টোবরের একত্রিশ তারিখের মধ্যে সবকিছু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই হাঁ করে যারা বসে থাকবেন তাদের কিন্তু সবকিছু শেষ হয়ে যেতে পারে। এমন হতে পারে যে কারো সামনে কেউ অসুস্থ হয়ে আছে, আপনার কোনো প্রিয়জন হতে পারে, আপনার কোনো প্রিয় পোষা প্রাণী হতে পারে। কারণ সেটি অসুস্থ হয়ে যাওয়ার পরে বা সেই প্রাণীটি বা ব্যক্তিটি অসুস্থ হয়ে যাওয়ার পরে আপনার কাছে টাকা থাকা সত্ত্বেও, অর্থ অর্থ সময় সমস্ত কিছু থাকা সত্ত্বেও আপনি হয়তো আচ্ছা আরেকটু দেখি কি হয়, হা করে বসে থাকবেন, যার ফলশ্রুতিতে অনেক কিছু শেষ হয়ে যেতে পারে। চাকরির বিষয়ে আপনার উপরে কোনো অ্যালিগেশন আসতে পারে, সেই অ্যালিগেশনকে প্রতিহত করার বিষয়টি মাথায় না নিয়ে অনেকে আছেন বসে থাকবেন যে হ্যাঁ আমার কোম্পানি হয়তো বুঝে যাবে বা তারাই হয়তো বুঝবে যে আমি এই ধরনের কোনো কাজ করিনি, হয়তো আপনি কিছু করেননি কিন্তু কিন্তু আপনার উপরে অ্যালিগেশন এসেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি চলে যেতে পারে। এটা আমি উদাহরণ দিয়ে বললাম, দুই একটি উদাহরণ দিয়ে বললাম। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যারা হাঁ করে বসে থাকবেন, অর্থাৎ কোনো কিছুই ঠিক মতো আপনারা যদি সম্পন্ন না করেন, একেবারে চুপচাপ বসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু শেষ হয়ে যেতে পারে। যার ফলশ্রুতিতে অক্টোবরের পনেরো তারিখ থেকে অসংখ্য মেষ রাশির সামনে চাকরি, বিদেশ গমন, নতুন বিয়ে করার প্রস্তাব এসেও তা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই সময় অনেকের ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে কোনো একটা ভুলের কারণে, বা আপনার কাছে সুযোগ থাকা সত্ত্বেও আপনি সেই সুযোগটা হাতছাড়া করে ফেলতে পারেন। অন্যদিকে বেশিরভাগ মেষ রাশির মানুষরা এই সময় অতীতের কোনো সংঘাত সংঘর্ষের কথা ভেবে বর্তমান সময় নষ্ট করার সম্ভাবনা আছে। হয়তো বা এক মাস আগে, দু মাস আগে, এক বছর আগে বা দেড় বছর আগে কোনো কিছু হয়েছিল, সেই বিষয়গুলোকে ভেবে, সেই তিক্ত কথাগুলোকে স্মৃতিচারণ করে মেষ রাশিরা তাদের ক্ষতি করতে পারে। যেহেতু রাহু একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করবে, তার আগ পর্যন্ত যোগাযোগের ক্ষেত্রে অসংখ্য মেষ রাশির মানুষরা তাড়াহুড়া করে হয়ে যাওয়া কোনো জিনিসকে, হয়ে যাওয়া কোনো বিষয়বস্তুকে পণ্ড করে ফেলতে পারে। কারণ তাড়াহুড়া করার মতো একটি এনার্জি, ব্ল্যাক এনার্জি বলেন বা নেগেটিভ এনার্জি বলেন, সেটি মেষ রাশির উপরে কিন্তু রাহু এবং কেতু ফেলবে। এছাড়াও শনির বক্র তৃতীয় দৃষ্টি, তৃতীয় দৃষ্টি শনি দিয়ে রেখেছে মেষ রাশির উপরে, তা অবশ্যই এই মুহূর্তে বক্র দৃষ্টি, তার কারণেও অনেক কিছু তাড়াহুড়া করতে যেয়ে কিন্তু মেষ রাশিরা পণ্ড করে ফেলবেন। এটি কোনো বিয়ের ব্যাপার হতে পারে, বিদেশ গমনের ব্যাপার হতে পারে, চাকরির বিষয় হতে পারে, পড়াশোনার বিষয় হতে পারে। এই সময় অনেকেরই দেখা যাবে যে ব্রেক অফ স্টাডির মতো একটি ঘটনা ঘটে যেতে পারে। এছাড়াও ভাবপ্রবণ বিষয়গুলো অর্থাৎ ইমোশনাল বিষয়গুলো এই সময় মেষ রাশিরা না বুঝতে পেরে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অন্যদিকে কিছু মেষ রাশির মানুষরা অতীতের কোনো মানুষের কাছ থেকে ক্ষমা প্রার্থনা, অর্থাৎ সে আপনার কাছে এসে ক্ষমা চাক, মনে প্রাণে চাইবেন যে আমার কাছে এসে সে ক্ষমা চেয়ে যাক, তার জন্যই আমার জীবনটা এইরকম হয়ে গেল, এমন কোনো সিচুয়েশন কিছু মেষ রাশির জীবনে ঘটবে। এজন্য অনেক কিছুই আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। মনে রাখবেন, সবার ক্ষেত্রে না হলেও অসংখ্য মেষ রাশির জীবনে রাহু এ সময় মরণ কামড় দিতে পারে। আপনি ভেবে বসে থাকবেন একটা, হয়ে যাবে আরেকটা। এজন্য ভেবে বসে থাকবেন না। কোনো কিছু যদি আপনি চেয়ে থাকেন মনে প্রাণে যে এই মানুষগুলো আমার কাছে এসে ক্ষমা চাক বা এই মানুষটা আমার কাছে এসে ক্ষমা চাক, আদৌ সে চাইবে কিনা সেটি বাস্তবভাবে আপনাকে পর্যালোচনা করতে হবে। শুধু বসে থাকলে কিন্তু অনেক কিছুই চলে যাবে। কারণ রাহু এ সময় কিছু আপনার জীবন থেকে গুরুত্বপূর্ণ জিনিস, ব্যক্তি, কোনো প্রিয় পশু পাখি হতে পারে, কোনো প্রিয় জিনিস এ সময় ছিনিয়ে নিতে পারে। যাদের কাছে চাকরিটা খুব প্রিয়, চাকরিটা ছিনিয়ে নিতে পারে। যাদের কাছে গাড়িটা, নিজের গাড়ি আছে খুব প্রিয়, এ সময় এটি অ্যাক্সিডেন্ট করতে পারে বা আগুন লেগে যেতে পারে। ব্যবসায়িকরা যারা আছেন তাদের গোডাউনে আগুন লেগে যেতে পারে, অনেক কিছু হতে পারে, সাবধানে থাকবেন। এই জন্য নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, কারো ক্ষেত্রে হয়তোবা কিছুটা আগে ইতিমধ্যেই হয়ে গেছে, আর না হলে পনেরো তারিখের মধ্যে প্রিয় ব্যক্তি, পোষা প্রাণী, অর্থ, মান সম্মান, চাকরি, ব্যবসা, শিক্ষার সুযোগ, বিদেশে যাওয়ার সুযোগ, বিয়ের সুযোগ, যে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে মেষ রাশির মানুষরা ঠান্ডা মাথায় নিজের আর্থিক বিষয়ে উন্নতির প্রতি কাজ করে যেতে পারবেন।
এই জন্য একটিমাত্র বিষয়, মেষ রাশির মানুষরা কিন্তু মনোযোগী থাকতে পারবেন। বিশেষ করে অক্টোবরের একত্রিশ তারিখের পর, যেহেতু অক্টোবরের একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করবে রাহু, মেষ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, এ সময় বেশ লম্বা সময় পরে মেষ রাশিরা আর্থিক উন্নতির বিষয়ে পরিকল্পনা করতে পারবেন। একটা ক্লিয়ার পরিকল্পনা, একটা ক্লিয়ার প্ল্যানিং আপনারা করতে পারবেন, যা একটা লম্বা সময় দু দেড় দু বছরের মধ্যে মেষ রাশিরা করতে পারেননি। আর্থিক উন্নতির একটা প্ল্যানিং কিন্তু আপনি করতে পারবেন। হয়তো খুব নিকট ভবিষ্যতে, এটি পনেরো দিন, এক মাস, দু মাস, তিন মাস পরেই আপনি তার রেজাল্ট পেয়ে যাবেন। এই ধরনের একটি ভালো পরিকল্পনা অসংখ্য মেষ রাশিরা করতে পারবে, বিশেষ করে আর্থিক অবস্থার উন্নতির ক্ষেত্রে। অন্যদিকে যারা বিবাহের জন্য লম্বা সময় ধরে চেষ্টা করে যাচ্ছিলেন তাদের এ সময় শুভ খবর আসবে, অর্থাৎ একত্রিশ তারিখের পরে। কারণ অক্টোবরের একত্রিশ তারিখের পরে রাহুর সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘর থেকে সরে যাবে। তাই বিবাহজনিত সমস্ত প্রতিবন্ধকতা অথবা ইতিমধ্যে যারা বিবাহ জীবনে আবদ্ধ হয়ে প্রতিবন্ধকতায় আছেন, প্রাথমিকভাবে কিন্তু তা দূর হয়ে যাবে। এছাড়াও নভেম্বরের প্রথম থেকে বিশেষ করে চার তারিখে শনি মার্গী হওয়ার পরে কর্মক্ষেত্রে মেষ রাশিদের শুভ প্রাপ্তির যোগ তৈরি হবে। বিশেষ করে অশ্বিনী এবং ভরণী নক্ষত্রে এই বিষয়টি জোরালোভাবে পরিলক্ষিত হবে যে আপনাদের কর্মক্ষেত্র বা বিভিন্ন জায়গায় শনি মার্গী হওয়ার পরে কিন্তু শুভ প্রাপ্তি যোগ তৈরি হবে। হয়তো শুভ জিনিসটা এই নভেম্বর পনেরো তারিখে না হলেও তার প্রাথমিক যেই পরিপূর্ণতা তা কিন্তু এ সময় দেখা যাবে। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষ যারা আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লম্বা সময় অপেক্ষা করতে হবে। নভেম্বরের পনেরো তারিখেও আপনারা হয়তো কোনো ভালো রেজাল্ট কর্মক্ষেত্র লক্ষ্য নাও করতে পারেন। যারা কৃত্তিকা নক্ষত্রের আছেন তাদের কর্মে উন্নতি বা আর্থিক উন্নতির জন্য হয়তো আরও লম্বা সময় অপেক্ষা করতে হবে। আমি আবার নভেম্বরের ফুল প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। তবে যে নক্ষত্রেই আপনি জন্মগ্রহণ করুন না কেন, আর্থিক উন্নতি আপনি কোনো না কোনোভাবে ঘটানোর পথ তৈরি করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি কৃত্তিকা নক্ষত্রে হন অথবা অন্য যে দু নক্ষত্র আছে অশ্বিনী এবং ভরণী, আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন আর্থিক উন্নতির একটা পথ আপনি তৈরি করে ফেলতে পারবেন। হ্যাঁ, কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে বেশ কিছু এই কৃত্তিকা নক্ষত্রের মানুষরা খুব জেদি হয়, অনেক কিছুই তারা জেদের বশে সম্পর্ক ছিন্ন করে ফেলে বা অনেক কিছু ছেড়ে দেয়, লম্বা সময় ধরে একটা জিনিস কম্প্রোমাইজ করে করতে পারে না, সেক্ষেত্রে তাদের একটু দেরি হবে। কিন্তু আপনি যে নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন আপনাকে কিন্তু এই আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে লক্ষ্য করা যাবে, আপনি ঘটাতে সক্ষম হবেন। অর্থ আগমনের বিষয়টি কারো ক্ষেত্রে দুদিন আগে হবে, কারো ক্ষেত্রে দুদিন পরে সংঘটিত হবে। তবে বেশিরভাগ মেষ রাশির মানুষরা নভেম্বরের এক তারিখ থেকে নিজেকে অন্যের কাছ থেকে গুটিয়ে আনবেন এবং ব্যক্তিগত বিষয় গোপন করে রাখার একটি মানসিকতা আপনার মধ্যে পরিলক্ষিত করা যাবে। এছাড়াও নভেম্বরের এক তারিখ থেকে মেষ রাশির মানুষের কাছে অনেক কিছুই পরিষ্কার হয়ে আসবে। এর সম্পর্ক রিলেটেড কোনো বিষয় হতে পারে, আপনার পিছনে কেউ ষড়যন্ত্র করেছে কর্মক্ষেত্রে বা আপনার পারিবারিক জীবনে এসব বিষয় যদি কেউ করে থাকে, কেউ আপনার সাথে প্রতারণা করে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু পরিষ্কার বুঝে ফেলতে পারবেন। অনেক গোপন বিষয় এ সময় আপনার কাছে প্রকাশ পাবে। আপনার কাছে অনেক বিষয় আগে যা সাদা ছিল তা কালো হবে, যা কালো ছিল তা সাদা হবে। অর্থাৎ আপনাকে যে ভুল বুঝিয়ে রাখা হয়েছিল সেই ভুল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আবার কিছু সংখ্যক মেষ রাশির মানুষরা এ সময় গোপন কোনো কাজ শুরু করবেন, সেটি আপনার কোনো ভালো কাজও হতে পারে, কোনো খারাপ কাজও হতে পারে। এমন আছে যে আপনি আবার নতুন করে পড়াশোনা শুরু করবেন, এটা হয়তো কাউকে জানাবেন না। আপনি হয়তো কোনো সাইড বিজনেস শুরু করবেন, এটা হয়তো কাউকে জানাবেন না। আবার কেউ আছে যে কোনো গোপন প্রেমে লিপ্ত হতে পারেন, এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। শিক্ষার্থী যারা আছেন এবং শিক্ষা জীবনে অনেক বড় সমস্যায় আটকে ছিলেন, নভেম্বরের এক তারিখ থেকে হঠাৎ করে অলৌকিকভাবে সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মেষ রাশিদের এই সমস্ত বিষয়ে সবার কাছ থেকে গোপন রাখতে লক্ষ্য করা যাবে। অল্প কিছু ক্ষেত্রে মেষ রাশির মানুষরা গোপন বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। হয়তো ফ্যামিলিকে আপনি জানাবেন না, আপনি হয়তো বিয়ে করে ফেলতে পারেন। এমন হতে পারে আত্মীয়র ভিতরে বিয়ে করে ফেলতে পারেন, না হলে ফ্যামিলির অমতে বিয়ে করতে পারেন। কেউ আছে এই সময় দ্বিতীয় বিয়ে করবেন, হয়তো যেটা Bangladesh এ প্রথম ওয়াইফের পারমিশন ছাড়া বিয়ে করা যায় না, সেক্ষেত্রে আপনারা হয়তো সে পারমিশন না নিয়েই গোপনে বিয়ে করে ফেলতে পারেন। এই ধরনের কিছু বিষয় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ হয়তো বিয়ে করবেন, কেউ হয়তো নতুনভাবে পড়াশোনা শুরু করবেন, কাউকে জানাবেন না, কেউ হয়তো সাইড বিজনেস শুরু করবেন, না হলে পার্ট টাইম জব শুরু করবেন, যা আপনি সবার কাছ থেকে গোপন রাখবেন। এমন আছে যে আপনার একটা মোটরসাইকেল আছে, আপনি চাকরি শেষ করে পাঁচটার সময় শেষ করে এরপরে রাত্রে এগারোটা বারোটা পর্যন্ত হয়তো উবার বা পাঠাও এগুলি চালাবেন, যেটা আপনি কাউকে জানাবেন না বা জানালে হয়তো তারা ভালোভাবে নেবে না। এক্সট্রা ইনকামের জন্য আপনি হয়তো এই ধরনের কিছু করতে পারেন। এক একজনের জন্য এক এক রকম হবে, আমি জাস্ট উদাহরণ দিয়ে আপনাকে বললাম। তবে অন্যদিকে কিছু মেষ রাশিদের পারিবারিকভাবে এই বিয়ে হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে, সেটেল ম্যারেজের লক্ষণ দেখা যাচ্ছে। আপনি মেষ রাশির হলে নভেম্বর মাস থেকে আপনি যাই করুন না কেন, বেশিরভাগ ক্ষেত্রেই মেষ রাশিদের সামাজিকভাবে অন্য মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকতে জোরালোভাবে লক্ষ্য করা যাবে। যদিও আপনার বিয়েটি পারিবারিকভাবে যাদের সংগঠিত হবে সেখানে হয়তো বড় কোনো অনুষ্ঠান না করে পারিবারিকভাবে ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি দু ফ্যামিলি মিলেই হয়তো করবেন, বড় করে অনুষ্ঠানের পরিকল্পনা হয়তো আপনারা পরে নিয়ে রাখবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। কারণ মেষ রাশিতে এমন একটি এনার্জি এই নভেম্বর মাসে তৈরি হবে যা আপনাকে অন্যদের কাছ থেকে নিজেকে গুটিয়ে রাখতে বাধ্য করতে পারে। এছাড়াও মেষ রাশিরা তাদের বৈবাহিক জীবন সম্পর্কে বা নতুন যে বিষয়টি তারা শুরু করবে, সেটি বিবাহ হতে পারে, কর্ম হতে পারে, বিজনেস হতে পারে, সাইড বিজনেস হতে পারে, সে বিষয়ে কাউকে বলতে চাইবেন না, এমনটি আপনার মনোভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনি যা করছেন তা আপনার মন মতো পূর্ণ উদ্যমে এগিয়ে যেতে আপনি সক্ষম হবেন। অতীতের কিছু তিক্ত অভিজ্ঞতা এখানে আপনাকে হয়তো চুপ করে থাকতে বা গোপন করতে বাধ্য করবে, কারণ মহাজাগতিক শক্তি অসংখ্য মেষ রাশির জীবনে অনুরাগী এনার্জি বর্ষণ করবে, যার প্রভাবে আপনি বহু প্রতীক্ষিত নিজের পরিকল্পনাকে বাস্তবায়নের মোক্ষম সুযোগ পেয়ে যাবেন। এই সম্ভাবনা কিন্তু মহাজাগতিক শক্তি এইখানে তৈরি করবে। বিষয়টি হচ্ছে এমন যে আপনি অনেক দিন ধরে কিছু একটি বিষয় ঘটানোর অথবা কোনো একটি পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনুরাগী হয়েছিলেন, অনেক দিন ধরে আপনি চাচ্ছিলেন, কারো ক্ষেত্রে এটি তিন বছর আগে থেকে, কারো ক্ষেত্রে পাঁচ বছর আগে থেকে, কারো ক্ষেত্রে দেড় বছর আগে থেকে, কারো ক্ষেত্রে দশ বছর আগে থেকে কোনো স্বপ্ন ছিল যে আপনি কোনো বিজনেস শুরু করবেন বা আপনি কোনো কারোর সাথে আপনি আপনি বিয়ে করবেন বা আপনি সংসার করবেন, এই ধরনের বিষয় হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সেই বিষয়টার কিন্তু মোক্ষম সুযোগ পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মহাজাগতিক শক্তি মেষ রাশিতে নভেম্বরের এক তারিখ থেকে বর্ষিত করবে। কারো ক্ষেত্রে কম হবে, কারো ক্ষেত্রে বেশি হবে। এই শুভ বিষয়টি আপনার জীবনে যে কোনো ক্ষেত্রেই সংঘটিত হতে পারে যে আপনি নিকট ভবিষ্যতে শুভ রেজাল্ট পেতে যাচ্ছেন। যাই আপনি শুরু করুন না কেন, নভেম্বর মাসের প্রথম থেকে, অনেকে আছেন অক্টোবর থেকে শুরু করেছেন, অনেকে আছেন যে নভেম্বর থেকে শুরু করবেন, যাই করুন না কেন এই রাহু যখন আপনাদের রাশি থেকে চলে যাবে, হঠাৎ করেই আপনারা দেখবেন যেই বিষয়টি আপনারা শুরু করেছেন তার ডেভেলপ নিকট ভবিষ্যতে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। এই জন্য অনেকে আছে যে মাঝপথে হয়তো হাল ছেড়ে দিবেন, কিন্তু যারা হাল না ছেড়ে এটাকে কন্টিনিউ করতে পারবেন তাদের কিন্তু নিকট এই ভবিষ্যতে দু এক মাস পরেই ভালো রেজাল্ট বয়ে আনবে। তবে আপনি যাই করুন না কেন আপনার মধ্যে একটি অতি উৎসাহ এবং উদ্দীপনা থাকবে যা আপনি নিকট অতীতে অনুভব করেননি। এজন্য অক্টোবরের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যাই থাকুক না কেন, এটা রাহু এ সময় চলে যাবে, অনেকের জীবনে অনেক কিছু হয়তো বা নড়বড়ে করে দিয়ে যেতে পারে। এই সময়টা যাই থাকুক না কেন নভেম্বরের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত মেষ রাশিদের জন্য শুভ সময়ের সূচনা ঘটবে। তো বন্ধুরা, আপনারা যদি অনেক সমস্যায় থেকে থাকেন, রাহুর এই বিভিন্ন পেরেশানি করে থাকে, সেক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলিতে কোনো প্রবলেম থাকতে পারে। আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করে যেই ধরনের রত্নপাথর লাগে তা আপনারা ব্যবহার করতে পারেন। নর্মালি এই যে মেষ রাশির আছে এদের জন্য কিন্তু হাইলি রেকমেন্ড করা হয় তিনমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ একটি গাছের ফল হয়, এটি খুবই উপকারী একটি গাছের বিডস, এটি রুদ্রাক্ষ। এটি ব্যবহার করলে মেষ রাশির উপর থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি চলে যায়। এছাড়া আপনি রক্তপ্রবাল ব্যবহার করতে পারেন, রক্তপ্রবালও মেষ রাশিদের জন্য হাইলি রেকমেন্ড করা হয়েছে। তবে আপনি কতটুকু রক্তপ্রবাল ব্যবহার করবেন এবং করতে পারবেন কিনা এটি কিন্তু একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে নির্ণয় করে দিতে পারবে। এছাড়া কিন্তু রুবি রুবি পাথর, যেটাকে চুন্নি পাথর বলা হয়, এটিও কিন্তু এটি এক্সপেন্সিভ হয়ে থাকে, খুবই এক্সপেন্সিভ হয়ে থাকে। এই রুবি পাথরও কিন্তু মেষ রাশিদের জন্য খুব উপকার বয়ে আনে। তবে এগুলি আপনি করতে পারবেন কি পারবেন না, এগুলি আপনি ইউজ করলে কতটুকু করতে পারবেন, এর পরিমাপ আছে, কত রতি বা কত ক্যারেট করতে পারবেন, তা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।